ছবিগুলো দেখে বুঝতেই পারছেন যে এটা আমাদের প্রিয় বইপাড়ার ছবি, কলেজ স্ট্রিটের ছবি। জলের সঙ্গে যেন বইয়ের লেখাগুলো ধুয়ে মুছে গেছে, সমস্ত বইপাড়া যেন জলের তলায়। ছোট বড় দোকান থেকে বড় প্রকাশনী সমস্ত দোকানেরই অবস্থা কিন্তু এক, এমনকি প্রিন্টিং মেশিনগুলো পর্যন্ত ক্ষতিগ্রস্ত। আর এখানে আমরা কিভাবে সাহায্য করব সেটা তো আমরা নিজেরা ঠিক করব, যে আমরা বইপ্রেমীরা কিভাবে সাহায্য করতে পারি। হয়তো ছোটোখাটো ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে হয়তো আমরা করতে পারি সাহায্য, যেটা ব্যবস্থা নেওয়া হবে সে অনুযায়ী আমরা তো ব্যবস্থা করব। তার সঙ্গে যেটা কথা চলছে সেটা হচ্ছে যে কোনো ছোটোখাটো মেলার আয়োজন করে যদি সেই ক্ষতিগ্রস্ত বইগুলোকে কোনোভাবে যেগুলো পড়া যাবে সেই সমস্ত বইগুলোকে যদি সেল করে দেওয়া যায়, তাহলে হয়তো কিছুটা হলেও টাকা তাদের হাতে আসবে, বা বলতে পারে প্রিন্টিং কস্টটাও উঠে উঠে আসতে পারে। তো সেই আলোচনাও চলছে, বিভিন্ন জন বিভিন্ন মতামত জানাচ্ছেন বিভিন্ন বইয়ের গ্রুপে। তো সেখান থেকে আমি বলবো যে পুজোতে তো আমরা ঘুরছি, যদি দেখেন যে এরকম কোনো মেলার আয়োজন হয়েছে বা যদি দেখেন যে কোনো বইয়ের দোকানের পাশ দিয়ে যাচ্ছেন যারা হয়তো এই ভিজে যাওয়া বইগুলো যেগুলো হয়তো পড়া যাবে সেগুলোকে তারা বিক্রি করছে, তাহলে আমি বলবো অবশ্যই কিছুটা বেছে নিয়ে হলেও কিনে নিন। আপনার হয়তো ওই একশো টাকার কানের দুল বা একটা লিপস্টিকের দামও হয়তো নয় বইগুলোর এখন। আপনি হয়তো ওই একশো টাকা দিয়েই, সামান্য একশো টাকা দিয়েই লোকটাকে সাহায্য করতে পারবেন মানুষদের। যারা হয়তো বই কেনেন বা বই পড়েন তাদেরকে আমার বলার প্রয়োজন হবে না, কেননা তারা তারা বুঝতেই পারছেন আমার মতো তারাও কিন্তু সমব্যথী, তাই না? তারা সবাই জানেন যে হ্যাঁ এই অবস্থায় কি করতে হবে। আর যারা বই পড়েন না বা বই হয়তো ততটা পছন্দ করেন না, তারা বলতে পারেন যে আমি কেন কিনবো বা আমি কেন বেকার নষ্ট করবো টাকাটা। বলি কি, অনেক কিছুতেই তো খরচ হয়, না হয় একশো দুশো টাকা এদিকেই খরচা করলেন, পড়লেন না, ঘর সাজানোর জন্য না হয় কিনে রাখুন, ঘরে রেখে দেবেন। হয়তো দেখা গেল আপনার পরবর্তী প্রজন্ম প্রথমে হয়তো ওই বইটাতে হাত দিল, তাই না? তো একটা শুরু তো আছে সব কিছুর, আপনিও না হয় শুরু করুন। আর আমি বলবো যে যদি এরকম কোনো মেলা হয়ও প্রত্যেককে অনুরোধ করব কেউ যেন দামাদামি করবেন না, যে আর দশ টাকা ছেড়ে দিন, পারলে দশ টাকা বেশি দিয়ে কিনুন। আশা করি আমার কথাটা আপনারা অনেকেই বুঝতে পারবেন। ধন্যবাদ।